ও যখন বলে যে আমি পীরে আমান্না বিল ফির, ও যখন বলে যে আমি গণতন্ত্র বিশ্বাসী, আমান্না বিল গণতন্ত্র বা বিল জামহুরিয়া ডেমোক্রেটিয়া, তো ওর ঘোষণাই তো কাফের ভাই। যে বলে আমি বহুলা বিশ্বাসী, আমি সিআই বিশ্বাসী, আমি তরিকে বিশ্বাসী, কেন তরিকতপন্থী। আমার একটা মানে ভাই আছে আমার, সে কোনো না কোনো পীরের মুরিদ, তো সে আমরা দাওয়াত দিলে সে আমাদের ঘরে খায় না। কেন খায় না? সে মনে করে যে আমাদের ঈমান নাই। তো ওর কথা তো ঠিক আছে, কেন ওর অনুযায়ী তো আমার ঈমান নাই। তো ওর যে মাযহাব ঈমান আছে ওইটা না আনলে তারে সেই জন্য খাবে না, ওর মতো মাযহাবের ঈমান আনলে ও আমার ঘরে খাবে। কিন্তু আমি যে কোরআন মেনেছিলাম আমান্না বিল্লাহ, কোরআন জীবন ঘোষণা দিয়েছি, বাকারা একশো ছত্রিশ, তিনের চুরাশি, বিয়াল্লিশের পনেরো বা দুই একত্রিশ ইসলামের ঘোষণা, এইটাও মানতে চায় না। সেই জন্য বলে ওর কথা বলতে আমাদের ঈমান নাই, আর কোরআন যে ওর ঈমান নাই, দুটো তো ঠিক আছে,
দুইটা দুই রকম।
ঠিক আছে না?
ফেরাউনের আর মুসার।
ফেরাউনের কাফের মুসা, আর সালানা মুসার কাফের কি ফেরাউন?
জি, ফেরাউন।
না আল্লাহর আয়াত। তাই কোনটা ঠিক?
দুজনে দুজনের ইমানের উপর আছে।
দুটাই ঠিক।
হ্যাঁ, তাহলে এই জন্য মুমিনের ঈমান আর কাফের ঈমান কিন্তু জনসে বলে আমি মাযহাবে বিশ্বাসী, তা ও তো ওর তো নিজেই বলো মাযহাবে বিশ্বাসী, বলে আমি তো দেওবন্দে আবার বিশ্বাস করি। এই সেদিন বললো ওই যে টকশোতে আমি দেওবন্দে বিশ্বাসী, তো তো মুশরিক।
মুসলিম
আর ওরা আবার একসাথে ওই মিছিল করে, তাই শুধু কোরআন মানলে সে কিন্তু কাফের, মানে তুই কাফের বললে তা কোরআন মানলে সে কাফের হয়ে যাবে, তোর কাফের, তোরা যা করো ওইটার কাফের আমরা, কিন্তু কোরআনের কাফের আমরা না।
কোরআনের কাছে মুসলিম
তো এইভাবে কিন্তু আল্লাহ ভাগটা করে দিয়েছেন। এই আয়াত আপনি মিলায় দেখবেন, এই দুই তিন, যে যারা ঈমান আনে তার সত্যকে মেনে নেয়, অনুসরণ করে, কাফেররা বাতিলকে অনুসরণ করে। ওই যে বলেন তিরিশের আটান্ন, আপনি যদি আয়াত বলেন তা আপনাকে ইনা ইন্না মুবতিলুন, যে তোমরা বাতিল।
বাতিল।
আপনি আয়াত দিয়ে বলেন আপনাকে বাতিল বলে, আসলে বাতিল কে?
ওই বাতিল।
তা আল্লাহর বার এটা উত্তর দিয়েছেন। আবার আটষট্টি নম্বর সূরা আপনি যদি এক থেকে নয় পড়েন, ওখানে চার পাঁচ ছয় যে ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুম মাফতুন, অচিরেই তুমিও দেখবে রাসূল, তারাও দেখবে আসল পাগলটাকে, আসল মানে মাথা নষ্ট কার, এটা অচিরেই দেখবে। ওরা তো বলতেছে না মুহাম্মদকে পাগল বলতো, বা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, পড়ছেন না তোমার রবের অনুগ্রহে তুমি পাগল না। তো এখন আল্লাহ পরে বলছেন যে অচিরেই তুমিও দেখবে রাসূল, হুম ভেরি সুন, মানে you shall see বা you will see, they will see, মানে you will watch, they will watch, তুমিও দেখবে তারাও দেখবে। Who is a real mad, the who is in madness বা ক্রুয়েল ম্যাডনেস, বা একেবারে বাজে অবস্থাকে আসল মাথার স্ক্রু ঢিলাকার, এটা অচিরেই তুমি দেখবে।
কে পাগল?
তার মানে যে কোরআন মানে সে কি পাগল?
না,
আসল পাগল কারা?
যারা কোরআন মানে না তারা অন্য খায়
হ্যাঁ সেটাই। যারা তো মনে করে নিজেদের বুদ্ধিমান মনে করে, এটা তো আয়াতে বলছে, সূরা রুমের আটান্নতে এটাই বলছে। আপনি আয়াত দিয়ে বললে আপনাকে বাতিল বলবে,
বাতিল
সে যে বড় বাতিল হয়ে আছে।
ওরা বোঝে না।
এরপরে স্যারে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাইদা লাকিতুমুল্লাযিনা কাফারু। এখন দেখেন যুদ্ধ যে আছে, যেখানে যুদ্ধ সব জায়গায় বিধান আছে। যেমন এখানে বলছে যখন তোমরা সাক্ষাৎ করবে কাফেরদের সাথে, তাহলে মুখোমুখি সংঘর্ষ যুদ্ধ হতে পারে, কিতাল। কিন্তু এই যে চোরাগুপ্তা এখানে যেখানে আক্রমণ, এর ইসলাম বলে না। যখন তুমি কাফেরের সাথে সরাসরি লড়াই করবে বা দরবার রেকাব, তখন তুমি মারো ঘাড়ে ঘাড়ে গর্দানে মারতে হবে। যখন যুদ্ধে নামবেন তখন নামতে হবে, পালানো যাবে না। যেটা ওই চাইরের একশো দুই তিনে বলছে, তুমি যদি লাউ তাকফুলুনা আসলাহাতিকুম, যদি তুমি অস্ত্র থেকে মুখ ফিরাই নাও, গাফেল হও, তো ফায়ামিন আলী মাইলাত ওয়াহিদা, তোমার এক সুযোগে সব কিছু নিয়ে যাবে কাফেররা। তাহলে যুদ্ধ যখন করা লাগবে, সময় আসবে যুদ্ধ করতে হবে, ঘাড়ে মারতে হবে। আর হাত্তা এমনকি ইদা আসখান তুমুহু, যখন তোমরা তাদেরকে পরাস্ত করবে, সাখানা আবার করতলগত করবে, এদেরকে না হস্তনস্ত করবে, পদানত করবে কাফেরদেরকে, ফাসুদ্দু বেঁধে রাখো, অসাকা যারা শক্ত করে, মানে বন্দি যারা হয়, যখন তুমি যুদ্ধে নামবে তো আঘাত করবে, কারণ তারা তো আগে আঘাত করে, এরা আঘাত আছে, কাফেররা কিন্তু আঘাত করতেছে এবং সেটা অনেকগুলো আয়াতে আছে, তারা সবাইকে হত্যা করতে চায়। তাহলে তখন আপনি যুদ্ধের ময়দানে গেলে কাফের আপনাকে মারবে, আপনিও মারতে হবে মুখোমুখি। সে জায়গায় বলছে বেঁধে রাখবে এবং বাঁধার পরে ফাইমা মান্নান, তুমি তাদের ভালো ব্যবহার করে, অর্থাৎ অনুগ্রহ বা মহানুভবতা আচরণ করতে পারো, অইমা ফেদান বা রক্তপান বা জীবনের মূল্য নিতে পারো, হাত্তা যতক্ষণ না তাদের আল হারবু আউজারা, যুদ্ধটা শেষ হয়। এটা কোরআনিক ফ্রেজ, ইডিয়মস, অর্থাৎ যুদ্ধ রেখে দেয় তার বোঝাগুলো, এর অর্থ কি? যুদ্ধটা শেষ হয়। যদি কোরআনের ভাষা দেখেন, তা যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত এইভাবে রাখো, কারণ যদি তুমি বেঁধে না রাখো সে তোমাকে মেরে ফেলবে।
যুদ্ধ করবে
ওই যে বলছো অস্ত্র থেকে তুমি যদি মুখ ফিরায় নাও, তুমি বেখবর হও, অমনোযোগী হও, তারা তোমাকে আক্রমণ করবে। আচ্ছা দেখেন আজকে করছে না, কাফেররা সুযোগ পেলে কেমন ছেড়ে দিচ্ছে, করছে তো।
না।
তাহলে আপনাকেও আমাকেও প্রস্তুত হওয়ার জন্য আল্লাহ বলছে আটের ষাট এবং পঁয়ষট্টিতে সূরা আনফালে, ও আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন রিবাতিল খাইল, তোমরা তোমাদের সামর্থ্য শক্তি অর্জন করো। কেন? তুরহিবুনা বিহি, ভয় দেখাবে, আদব বললে আদব বাকুম, তোমাদের শত্রু আল্লাহর শত্রু। এটা অনেক আয়াত আছে, কিন্তু ওই প্রস্তুতি না থাকার কারণেই আজকে আপনি বলেন রোহিঙ্গারা কেন মার খায়, বা প্যালেস্টাইনে ফিলিস্তিনে কেন, গাজায় গণহত্যা, বা আজকে বিভিন্ন দেশে দেশে কেন হচ্ছে? কারণ কেউ তো কোরআন অনুযায়ী মুসলিমরা কোনো সামরিক শক্তি অর্জন করে নাই। সামরিক শক্তি অর্জন করাটা ফারিদা, ফরজ, এটা আপনাকে থাকতেই হবে, থাকাই লাগবে। না থাকলে আপনি, তারা যারা কাফের যারা, তাদের সব অস্ত্রশস্ত্র আছে, আর মুসলিম তাকে বোঝায় যে এটা করা যাবে না। আর আপনার যখন আক্রমণ করবে, সেটা আক্রমণ করছে, করে সে আপনাকে তার ভয়তেই সবাই চুপ আছে।
তার অস্ত্র আছে বিধে সবাই ভয়ে কথা বলে না। আর যদি ইসরায়েলের কাছে অস্ত্র না থাকতো তাহলে কেউ ইসরায়েলকে কাউন্ট করতো, গণনায় ধরতো? হুম। আর যদি ফিলিস্তিনের কাছে ওই অস্ত্র থাকতো যেটা ইসরায়েলের আছে, তাহলে ইসরায়েল লোকেরা ফিলিস্তিনে ভয় পেত না।
হুম
এখন যারা মুসলিম দাবি করে তারা কোরআন কেন কোনোটাই মানে, সামরিক বিধানও মানে না, রাজনৈতিক বিধানও মানে না, অস্ত্রশস্ত্র অস্ত্র বিজ্ঞানও মানে না। এরা একটা মানে কলম বানাবারও চিন্তা করে না। এরা আছে কিভাবে ফতুয়াও দেবে যে কাউয়ার গোস্ত, কার গোস্ত হালাল না হারাম, তারপর দাড়ি রাখা কতটুকু লম্বা হবে, মেয়েদেরকে নিয়ে সাংবাদিক করা যাবে কিনা, মেয়েদের চোখ দেখানো যাবে কিনা, তারপর লাল কাপড়, লাল শালু, লাল কালারের জামা পুরুষ পরতে পারবে কিনা, মহিলারা ঘরে কী ধরনের পোশাক পরবে, এ নিয়েও প্রশ্ন করে।
হুম হুম
হ্যাঁ, চুল আপনি কয় স্টাইলে কাটা জায়েজ আছে, কোন দিন নখ কাটবেন, টাকুর নিচে কাপড় পাজামা, এদিন বড় ভিডিও বানিয়েছে টাকনুগিরার নিচে কেন পরা, কেন পরা যাবে না, পুরা জাতি বিশ্ব কোরআন বর্জিত, কাফের উপরে কাফের, জুলুমাত ফাওকা জুলুমাত, হ্যাঁ অন্ধকারের উপরে অন্ধকার, না dark dark over dark, not light over light, dark upon light, এটা আছে dark upon dark, light upon light হয় নাই।
হুম
এত ময়লা আবর্জনার মধ্যে সত্যি আমি আপনি কয়েক হাজার আমি নোট করেছি এগুলো ভাই, এই গালের উপরে এইখানে দাঁড়িয়ে থাকতে পারবে কিনা, কয়েকদিনের নখ কাটতে হবে, স্বামী স্ত্রী রিক্সা করলে বউরে কোন পাশে বসাইতে হবে, বিছানায় শোয়ার সময় স্ত্রী কোন সেখানে মারামারি করে।
হুম।
এও আবার কারণ ওদের কিছু আছে সিয়া, কিছু আছে সুন্নি, আবার ইরান তো সিয়া, এখন আবার তালেবানরা যখন আসছে তখন এরা আবার এরা আবার সুন্নি টাইপের, এদের মধ্যে হাজারো কোটি মতভেদ, যার কারণে আপনি কোনো সমাধান তারা পাচ্ছে না। আর যদি একমাত্র কিতাবুল্লাহ কোরআন মুবিনকে ধরে তারা বিধান হিসাবে গ্রহণ করত, জানতো, তাহলে আল্লাহর পক্ষ সাহায্য আসতো, মালাইকা নাজিল হতো। যেটা আমি ওই আপনাদের বলেছি তেতাল্লিশের ষাটে একষট্টি, যে মালাইকা মতো লোক দিয়ে পৃথিবী শাসন করবেন আল্লাহ, আয়াতে আছে। আপনি এত সাহায্য আসবে আপনি কল্পনা করতে পারবেন নাসরান আজিজা ফাতান কারিবা ফাতান মুবিনা, আল্লাহর আয়াত কি মিথ্যা? মাআযাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ মুমিনদের সাহায্য করাটা আমার অবশ্যই দায়িত্ব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, সুবহান রাব্বিনা, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন না রে, মিথ্যা বলছে? আপনি মুসলিম হয়ে দাঁড়ান, আমি দাঁড়ায় সাহায্য আসবে।
হ্যাঁ,
আমরা মুসলিম হতে পারি না, সাহায্য পাচ্ছি না আমরা।
এই জন্য তো যারা গবেষণা করছে এরা বলতেছে এলিয়েন আসবে পৃথিবীতে,
হুম হুম তাহলে সাহায্য করবেন।
চলে আসবে।
তাহলে এই জন্য বলছে তোমার জন্য আক্রমণ করবে, সাক্ষাৎ করবে, তুমি এইভাবে আটকে রাখবে, তুমি ই করবে। ওয়ালাউ ইয়াশাউল্লাহ, আল্লাহ যখন ইচ্ছা করেন লান তাসরা মিনহুম, অবশ্যই তিনি তাদের থেকে তোমাদেরকে বিজয় দেবেন, কাফের থেকে পরাস্ত করে আল্লাহ বিজয় দেবেন, শক্তিশালী করবেন। ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দাকুম বিবা'দ, আল্লাহ তোমাদের পরীক্ষা করেন কাউকে কাউকে দিয়া, পরীক্ষা তো করবেন আল্লাহ যে কে মানে কে মানে না। ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, তবে যারা এই যুদ্ধে সংঘর্ষে পরস্পর রক্তক্ষয়ী দ্বিপাক্ষিক সংঘর্ষে যারা যাবে, সেই মুসলিমরা আল্লাহর পথে যখন জীবন দেবে, নিহত হবে, মানে ইউদিল্লা আমালাহুম, তাদের আমলগুলো নষ্ট করা হবে না কখনোই।
আল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ আপনি যখন কোরআনের ভিত্তিতে যখন আল্লাহর পথে যুদ্ধ করবেন, তখন আপনার বদ আমলকে আল্লাহ শুদ্ধ করে দেবেন, যারা পঁচিশশো সত্তর, এবং কোনো আমলই আল্লাহ নষ্ট করবেন না। আর যারা আল্লাহ মানে না, বাধা দেয়, এদের আমল নষ্ট হবে। সত্তর এক। দেন সব জোড়া জোড়া ক্লিয়ার করে বুঝাই দিচ্ছে। শুধু তাই না, আপনাকে পরে পাঁচটা বলে আমি শেষ করি। পাঁচটা সাইহাদিহিম, অতি আল্লাহ তাদেরকে পথ দেখাবে। যে আল্লাহর পথে পরিপূর্ণভাবে আসবে কোরআনের ভিত্তিতে, এই গণতন্ত্র দিয়ে না, রাজতন্ত্র দিয়ে না, মূল্যইজম না, মাযহাব না, সব ছেড়ে একমাত্র একক ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র কোরআন নিয়ে, একমাত্র আল্লাহর বিধান নিয়ে, একক ইলাহর বিধান নিয়ে আসতে হবে। সালাম ইব্রাহিমের অনুসরণে, সালাম মুহাম্মদের অনুসরণে, তখন আপনি বিজয় হবে।